জনতার জীবনে লাগে বড় ভয় মানব রূপী দানব সব কাজে হতে হয় আজ বিফল চোখে মোর আসে জল সত্যকে মিথ্যা বানায় এদের কর্মফল টাকার বিনিময়ে আটে বহুকল রক্ষক করে ভক্ষক মানুষ মানুষ নন তাদের মন নয় সুন্দর লোভী জীবন দেশকে ধ্বংস করে যায় ক্ষয় লোভী এই তো পরিচয় দেশের করে যায় এর অবচয় প্রতি কাজে আশ্রয় দেশ রক্ষা দেশের উন্নয়ন সব ভুলে জনতার সুস্বপ্ন ভেঙে চুল মার চোখের জলে দোষী অপরাধীদের সাপেরা সেটিং সবাই সুবিচার চাইলে তাদের কাছে বিচার নাই জীবন বুকে পাশান বাঁধা মনে ঠায় তাদের মতো বেইমান জগতে আর নাই সরল মনে তাদের প্রতি সকল বিশ্বাসে জনতার হৃদয় পুড়ে ছাই শত দুঃখে দুঃখে মিথ্যায় আসার মহাজাল যাই বুনে পড়াই সবার ফাঁকি দিয়ে দুনয়নে নয়নে ভালোবাসা দিলে দেয় তারা আঘাত সেই অনল দেহে জলে বারো মাস মানুষ যে নিঃস্বার্থে এদের জীবন কর্মময় গরিবের কখনো এরা বন্ধু নয়